আসসালামু আলাইকুম শীতল মোশাহ পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা কিভাবে মাছ মাইফা উঠান দেখেন আমরা এই যে মাছ মাইফা উঠাইতেছি এগুলো হল ট্যাংরাগোল সমাজ হ্যাঁ যারা আমাদের কাছ থেকে ট্যাংরাগুল সমাজ মাস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা পরামর্শ চান ডাক্তারের নাম্বার দেওয়া আছে ডাক্তার সাথে পরামর্শ করে মাছ চাষ করতে পারবেন দেখেন খুব সুন্দরভাবে করে মাছ আমরা মাইফে আমাদের যে যে সাইজের কোনো ধরনের মাছের হ্যাঁ মজবুত আছে আপনারা চাইলে পুরান পোনা নিতে পারবেন এই বছরের এখন যে গুলসা মাছ দেখতেছেন এইগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিসে এক কেজি ওজন অনেকে আছে মাছ চাষ সম্বন্ধে কিছু বোঝে না যারা মাছ চাষ সম্বন্ধে কিছু বোঝেন না তারা আমাদের ডাক্তারের নাম্বার দেওয়া আছে অভিজ্ঞ ডাক্তার ওনার সাথে যোগাযোগ করবেন আশা করি ওনার কাছ থেকে ভালো পরামর্শ আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাছ নিতে হবে তার মূল বিষয় না যে কোনো জায়গা থেকে মাছ নিলে মাছের কোনো সমস্যা রোগ বেলায় আসলে আমাদের ডাক্তার আছে ডাক্তারের সাথে পরামর্শ নিতে পারবেন সমস্যা নাই যে কোনো সময় ডাক্তার অনেকে বলে ভাই আমরা তো মাছের খাবার কিভাবে দিতে হবে সেটা আমরা জানি না কেটমিস কেটপিস মাছের খাবার হলো বেলা আর মাছের ওজন থেকে পাঁচ পার্সেন্ট প্রতি এক কেজি মাসে অর্থাৎ এক কেজি মাছে পঞ্চাশ গ্রাম খাবার খাবে তা যত কেজি মাছ হবে তা পাঁচ পার্সেন্ট হিসাব করে আপনারা খাবার দিবেন প্রতিদিন দুই বেলা খাবার দিবেন এক বেলা সকালে আর বেলা হল রাত্রে তবে আজকে ভিডিওটি এই পর্যন্তই যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কর সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন